আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল কার্তিক মাস 1431-এর শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ। আরও জানব বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানব এই ভিডিওতেই। কার্তিক মাস 1431-এর অমাবস্যা। অমাবস্যা আরম্ভ 14ই কার্তিক 31শে অক্টোবর বৃহস্পতিবার 3টে 9 হইতে। অমাবস্যা শেষ 15ই কার্তিক 1 নভেম্বর শুক্রবার সন্ধ্যা 5টা 9 পর্যন্ত। অমাবস্যার নিশিযাপন 14ই কার্তিক বৃহস্পতিবার। অমাবস্যার উপবাস 15ই কার্তিক শুক্রবার। কার্তিক মাস 1431-এর পূর্ণিমা, রাস পূর্ণিমা। পূর্ণিমা আরম্ভ 28শে কার্তিক বৃহস্পতিবার 14ই নভেম্বর শেষ রাত্রি 5টা 15 হইতে। পূর্ণিমা শেষ 29শে কার্তিক শুক্রবার 15ই নভেম্বর রাত্রি 3টে 4 পর্যন্ত। পূর্ণিমা নিশিযাপন 29শে কার্তিক শুক্রবার। পূর্ণিমা উপবাস 29শে কার্তিক শুক্রবার। রাস কার্তিকী পট। কার্তিক মাস 1431-এ দুটি একাদশী পড়েছে। প্রথম রমা একাদশী 11ই কার্তিক সোমবার। একাদশী আরম্ভ 10ই কার্তিক দিবা 7টা 4 হইতে। একাদশী শেষ 11ই কার্তিক দিবা 9টা 8 পর্যন্ত। দ্বিতীয় উত্থান একাদশী 26শে কার্তিক মঙ্গলবার। একাদশী আরম্ভ 25শে কার্তিক দিবা 2টো 32 হইতে। একাদশী শেষ 26শে কার্তিক দিবা 12টা 18 পর্যন্ত। কার্তিক মাসে বিবাহ নেই, তবে অতিরিক্ত বিবাহের দিনগুলি হল কার্তিক 1431 অতিরিক্ত বিবাহ, তারিখ 11ই কার্তিক 1431 সোমবার 28শে অক্টোবর 2024। শুভ বিবাহ মুহূর্ত সন্ধে 6টা 8 থেকে রাত্রি 8টা 3 পর্যন্ত। শুভ লগ্ন বৃষ, রাত্রি 11টা 21 থেকে শেষ রাত্রি 4টে 53 পর্যন্ত। শুভ লগ্ন কর্কট সিংহ কন্যা। তারিখ 19শে কার্তিক 1431 মঙ্গলবার 5ই নভেম্বর। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 9টা 45 থেকে শেষ রাত্রি 4টে 22 পর্যন্ত। শুভ লগ্ন কর্কট সিংহ কন্যা। তারিখ 27শে কার্তিক 1431 বুধবার। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 4টে 51 থেকে রাত্রি 7টা 1 পর্যন্ত। শুভ লগ্ন মেষ ও বৃষ।
কার্তিক মাস 1431-এ সাধভক্ষণের দিনগুলি হল 22শে কার্তিক 8ই নভেম্বর শুক্রবার, 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবার। কার্তিক মাস 1431-এর অন্নপ্রাশনের দিনগুলি হল 17ই কার্তিক 3রা নভেম্বর রবিবার, 18ই কার্তিক 4ঠা নভেম্বর সোমবার, 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবার। কার্তিক মাস 1431-এর দীক্ষার দিনগুলি হল 4ঠা কার্তিক 21শে অক্টোবর সোমবার, 10ই কার্তিক 27শে অক্টোবর রবিবার, 11ই কার্তিক 28শে অক্টোবর সোমবার, 14ই কার্তিক 31শে অক্টোবর বৃহস্পতিবার, 17ই কার্তিক 3রা নভেম্বর রবিবার, 18ই কার্তিক 4ঠা নভেম্বর সোমবার, 19শে কার্তিক 5ই নভেম্বর মঙ্গলবার, 20শে কার্তিক 6ই নভেম্বর বুধবার, 22শে কার্তিক 8ই নভেম্বর শুক্রবার, 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবার, 25শে কার্তিক 11ই নভেম্বর সোমবার, 28শে কার্তিক 14ই নভেম্বর বৃহস্পতিবার, 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার, 30শে কার্তিক 16ই নভেম্বর শনিবার। গৃহপ্রবেশ 1431-এ কার্তিক মাসের দিনগুলি হল 20শে কার্তিক 6ই নভেম্বর বুধবার, 21শে কার্তিক 7ই নভেম্বর বৃহস্পতিবার, 22শে কার্তিক 8ই নভেম্বর শুক্রবার, 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবার। কার্তিক মাসে গৃহারম্ভের কোনো দিন নেই। কার্তিক মাসের যে যে উৎসবগুলি আছে তা হল ধনতেরাস বা ধনত্রয়োদশী, ইংরেজি তারিখ 29শে অক্টোবর, বাংলা তারিখ 12ই কার্তিক মঙ্গলবার। শ্রী শ্রী শ্যামা পূজা বা দেওয়ালি, ইংরেজি তারিখ 31শে অক্টোবর, বাংলা তারিখ 14ই কার্তিক বৃহস্পতিবার। কার্তিক শুক্লাদি, ইংরেজি তারিখ 2রা নভেম্বর, বাংলা তারিখ 16ই কার্তিক শনিবার। ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, ইংরেজি তারিখ 3রা নভেম্বর, বাংলা তারিখ 17ই কার্তিক রবিবার। ছট পূজা বা শ্রী শ্রী সূর্য পূজা, ইংরেজি তারিখ 7ই নভেম্বর, বাংলা তারিখ 21শে কার্তিক বৃহস্পতিবার। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, ইংরেজি তারিখ 10ই নভেম্বর, বাংলা তারিখ 24শে কার্তিক রবিবার। শিশু দিবস, ইংরেজি তারিখ 14ই নভেম্বর, বাংলা তারিখ 28শে কার্তিক বৃহস্পতিবার। শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, ইংরেজি তারিখ 15ই নভেম্বর, বাংলা তারিখ 29শে কার্তিক শুক্রবার। গুরু নানকের জন্মতিথি, ইংরেজি তারিখ 15ই নভেম্বর, বাংলা তারিখ 29শে কার্তিক শুক্রবার। শ্রী শ্রী কার্তিক পূজা, ইংরেজি তারিখ 16ই নভেম্বর, বাংলা তারিখ 30শে কার্তিক শনিবার।